সম্প্রতি শাফিন রহমান ভাই একটি পোস্ট করেছেন যে bangladesh সরকার চায়নার কাছে জেটেন্সি এর জন্য আবেদন করেছিল এবং চায়না সরকার সেটার জন্য গ্রিন সিগন্যাল দিয়েছে, যার ফলে খুব তাড়াতাড়ি বা খুব শীঘ্রই আমরা এই চুক্তিটির বাস্তবায়ন দেখতে পারবো। তিনি আরো বলেছেন যে খুব শীঘ্রই আমরা চাইনিজ জেটেন্সি পেতে পারি। কিন্তু আমাদের সবারই একটা ধারণা যে চায়না কেন আমাদের হেল্প করবে, কি কারণে, তাদের তো কোনো উদ্দেশ্য আছে বা তাদের কোনো উদ্দেশ্য থাকতে পারে। অবশ্যই উদ্দেশ্য ছাড়া কেউ কোনো কাউকে হেল্প করে না কখনো। তো আমার দিক থেকে মনে হয় চায়নার বিশেষ কিছু উদ্দেশ্য রয়েছে। যেমন অনেকে বলছে যে bangladesh কে চায়না কেন লং রেঞ্জ মিসাইল বা এগুলো দিচ্ছে না। তো এটা হলো যদিও দেয়, তো যদিও চায়না এগুলো bangladesh কে দেয়, কখনো চায়না এটা নিজে বলবে না যে bangladesh কে আমি একটা দিলাম বা bangladesh কে আমি এগুলো দিয়েছি। তবে সম্প্রতি শোনা যাচ্ছে কিছু কিছু শর্ট রেঞ্জ মিসাইল, যেমন সম্প্রতি bangladesh কে কিছু ছোটখাটো টেকনোলজি দিয়ে সাহায্য করেছে, এটা প্রকাশ্যে আসে। তবে গোপনে আরো কি কি দিছে এটা এখনো প্রকাশ্যে আসে নাই। তবে আমার যেটা মনে হয়, চায়না যে কারণে bangladesh কে হেল্প করছে, এর সাথে আমেরিকার ইসরায়েলকে হেল্প করার সমান। কারণ আমেরিকা ইসরায়েলকে কেন তৈরি করেছে? কারণ তাদের স্বার্থ উদ্ধারের জন্য। আমেরিকা ইসরায়েলকে দিয়েই পুরো বিশ্বে তাদের দামামা সৃষ্টি করে বা তাদের ক্ষমতা জাহির করে বেড়ায়। আমার যেটা ধারণা, চীন bangladesh কে ইসরায়েল 2.0 বানাতে চায়, চায়না bangladesh কে একটি শক্তিশালী দেশ হিসেবে গড়ে তুলতে চায়। কেন চায়? তারা ডাইরেক্ট নিজেরা না খেলে bangladesh কে শক্তিশালী করে তোলে, bangladesh এর মাধ্যমে যে গ্লোবাল ওয়ার্ল্ডে bangladesh এর মাধ্যমে তারা খেলা করতে চায়, bangladesh কে দিয়ে তারা অন্যান্য পরাশক্তিগুলোকে তাদেরই করতে চায়, অন্যান্য পরাশক্তিগুলোকে তারা মোকাবেলা করতে চায়। আর আমরা সম্প্রতি দেখছি যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের শি জিনপিং এর সঙ্গে দেখা করে এসেছে এবং তিনি bangladesh এ একটি ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে গড়ে তোলার কথা বলেছেন। তো চায়না এটা তো অবশ্যই সাড়া দিবে। কেন সাড়া দিবে না? কারণ ভাই এখানে অনেক কাহিনী আছে। কাহিনী হলো চায়না ডাইরেক্ট চায়না থেকে ডাইরেক্ট আমেরিকান কোনো বন্ধুসুলভ কোনো দেশ যদি চায়না থেকে কোনো কিছু কিনতে চায়, তাদের অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়। কিন্তু আমাদের bangladesh কে কিন্তু অনেকে অনেক কিছু কিনতে পারে, এতে আমেরিকা কোনো কিছু বলবে না। কারণ ভাই বড়দের মধ্যে, বড় বড় দেশের মধ্যে যতই ঝামেলা থাকুক, তারা সবসময় দোস্ত দোস্ত পাতাপাতি থাকে। তো ডাইরেক্ট ওরা কিনবে না যে দেখানোর জন্য যে চায়নার সঙ্গে আমেরিকার দ্বন্দ্ব লেগে আছে, কিন্তু আসলে চায়নার সঙ্গে আমেরিকার কোনো দ্বন্দ্ব নাই।
গোপনে গোপনে সবার সাথে সবার স্বার্থ রক্ষায় এরা কাজ করে। যেমন ধরেন চায়না যদি bangladesh এ ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করে, তাহলে bangladesh থেকে চায়না পুরো বিশ্বে এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রেও তারা সেইগুলো সাপ্লাই দিতে পারবে এবং রপ্তানি করতে পারবে। তো এখান থেকে চায়নারও লাভ, আবার bangladesh এরও লাভ। bangladesh এর কি লাভ? আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো, আর চায়নাও এখান থেকে তাদের প্রফিট তারা নিয়ে চলে যাবে। তো এই ক্ষেত্রে চায়না দুইভাবে লাভবান হবে। তাছাড়া সামনে দেখেন ট্রাম্প সরকার যেমন ট্যারিফ বসাইছে, মানে শুল্ক বসাইছে, এই শুল্কের জন্য কিন্তু bangladesh কাজ করছে যেন শুল্কটা হ্রাস করে আনা যায়। এবং এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে যে আমরা যথেষ্ট চেষ্টা করব যে আমরা এই ট্যারিফটা যেন সর্বনিম্ন নিচে নামিয়ে আনি। তো এগুলো নামিয়ে আনলে কি হবে? এগুলো নামিয়ে আনলে যে ট্রাম্প যেটা করেছে সেটা হলো যে দেশ তার উপরে আমেরিকার উপরে যত পার্সেন্ট শুল্ক বসাবে তার থেকে অর্ধেক বা কিছু ওদের সামেশন করে অতটুকুই বসাবে। তো এই কারণে bangladesh যদি এটা করতে সফল হয় তাহলে সামনে অনেক কিছু দুয়ার খুলে যাবে। তাছাড়াও আমরা সম্প্রতি দেখছি বাণিজ্য উপদেষ্টা বলেছে যে আমেরিকার 100টি পণ্যের উপরেও শুল্ক ছাড়ের ব্যবস্থা করছে। তো এই শুল্ক ছাড় হলে আমেরিকাও তো আমাদের শুল্ক ছাড় দিবে। তো এই কারণে যদি চাইনিজ কোম্পানি যদি bangladesh এ এসে তাদের ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করে তাহলে bangladesh এর জন্য খুবই উপকার। এবং আজকের নিউজে আমি যেটা দেখলাম সেটা হলো আপনার জাপান ইকোনমিক জোনে বা আপনার মিশয়ে নতুন যেটা হচ্ছে, এখানে যদি সম্পূর্ণভাবে সবকিছু চালু হয় তাহলে 10 থেকে 15 লক্ষ মানুষ প্রায় কাজের সুযোগ সুবিধা পাবে, যেটা আমাদের দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমাদের দেশের মানুষের জিডিপির প্রবৃদ্ধির হারও বৃদ্ধি পাবে, প্রত্যেক মানুষ ভালো ইনকাম করতে পারবে, ভালোই করতে পারবে। আর আমাদের পরবর্তী সরকার এগুলোকে আরো দ্রুত এগিয়ে নিয়ে যাবে। কারণ আপনারা সবাই জানেন যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareq rahman তিনি সবসময় দেশের কথা ভাবেন এবং দেশের জন্য কথা বলেন। bangladesh এ আর যাই হোক, যদি জিয়া পরিবার যদি bangladesh এ থেকে থাকে তাহলে bangladesh এর মানুষ সারা জীবন স্বাধীন এবং সার্বভৌমভাবে বেঁচে থাকতে পারবে। জীবনে একটা কথা মনে রাখবেন, আর যাই হয়ে যাক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tareq rahman কখনো ভারতের সাথে মাথা নোয়াবে না।
আপনারা সম্প্রতি তার ভাইরাল হওয়া 2000, সম্ভবত 2004 সালের একটি ভিডিও দেখতে পারবেন যে তার চাওয়া পাওয়া কি, সে কি চায় এবং সে কি করতে পছন্দ করে। তার ইন্টারভিউটা দেখলে আপনারা সবকিছু বুঝতে পারবেন, তার মনোভাব কি, তার ইচ্ছা কি, সবকিছু আপনারা আস্তে আস্তে সবকিছু আপনাদের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। তো ধন্যবাদ, আজ এই পর্যন্তই।